Hello guys, welcome back to my new vlog. Dustu Chotuর আবার একটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমি ঈশিতা, আজকে তোমাদের কাছে আবার একটি নতুন ভ্লগ নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। তো আমাদের ইন্দা বাবুন পাড়ায় গার্লস স্কুলের মাঠে মেলা চলছে। তো এখানে এই মেলাটা অক্ষয় তৃতীয়ার মেলা নামেই পরিচিত। তো ওখানে আমরা চলে গেছিলাম, যেহেতু বাড়ির সামনেই। আর দেখতে পাচ্ছ কি কি বসেছে সেটা তোমাদেরকে সবটাই দেখাবো। তো তার আগে দেখে নাও, এই মিডিয়াম সাইজের নাগরদোলাটা বসেছে, আর বাচ্চাদের তো এটা বসেছেই।
মা বোন হাত দিয়ে করে গেলে গেল।
কিসে উঠেছিস?
নাগরদোলা। আরে কে চাপছে মনে আবার হয়ে গেল। অনেক মজা আসছিল বলো মা। আমি তো ভয় পাচ্ছি, আমি চিল্লাচ্ছিলাম।
মজা, ভয় পাচ্ছিলি?
আমি এক
চিল্লানো মানেই ভয় পাওয়া।
না, তুই চিল্লাতে বলছিস তাই না আমি চিল্লাচ্ছি।
তো ফাইনালি আমরা নাগরদোলনা কমপ্লিট করে এই যে নিচের দিকে নামছি, আর এদিকে ছিল ব্রেক ড্যান্স, আর ওইদিকে ছিল ওই ডায়মন্ডটা। তো বুঝতেই পারছো কতটা ভিড় লেগেছে। আর এই বাবলসগুলো তো কে কে ছোটোবেলায় না খেলেছো, সবাই তো মোটামুটি নিয়েছো। আমি তো প্যাকেট প্যাকেট কিনতাম। আর এখানে ছিল মেলার শাড়ি, আর এখানে ছিল গেম টাইপের খেলা। তো এখানে সবাই বেশিরভাগ বেশ ইন্টারেস্ট দিয়ে খেলছিল। তো আজকে মেলাটা কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। আর এখানে ছিল মানে বলগুলোকে ওই গ্লাসে মারতে হবে, আর তার বদলে আছে গিফট, যেটা কেউই পারছিল না, কারণ ওদের তো একটা টেকনিক থাকে। আর কানের দুলের দোকান কোন মেয়েরাই না পছন্দ করে, সবাই পছন্দ করে। তারপরে বাবুরা চলে গেছিলো ড্রাগনে চাপতে, তো ওরা ড্রাগনে চেপে গেছিলো। তো এবার আমরা চলে যাব আবার কানের দুলের দোকানে। এত ভিড় লাগছে, আমাকে তো কোনো টাইমেই ঠিক মতো ভিডিও করতে দিচ্ছিল না। বারবার আমি শুধু এদিক আর ওদিক হচ্ছি, আর সামনে বারবার কেউ না কেউ চলে এসছে। তো মেলা মানেই না কোনটা ছেড়ে কোনটা নেব, আর মেলা মানেই হচ্ছে ওরা কিভাবে আমাদেরকে লুটবে। তবুও জেনেও আমরা মেলায় যাই। তো মেলাটা কে না ভালোবাসে, সবাই তো বেশিই ভালোবাসে। তো আমরা আবার ঘুরে ফিরে সেই একই দিকে যাচ্ছি। 3-4টা রো মেলা হয়েছে, ওটা মানে মাঠটা জুড়ে প্রচুর প্রচুর দোকান বসেছে। তারপরে আমরা ফাইনালি চলে গেছিলাম স্পাইরাল পটেটো। স্পাইরাল পটেটোর ওখানে এত ভিড় লেগেছে, আমরা তারপরে চলে গেলাম স্মোকি বিস্কুট খেতে। তো এইখানে বাবু স্মোকি বিস্কুট খাচ্ছে আর মুখ দিয়ে ভস ভস করে ধোঁয়া ছাড়ছে। এত ধোঁয়া বেড়াচ্ছে, বাপ রে বাপ, দেখে দেখো শুধু ধোঁয়া শেষই হচ্ছে না, শুধু ধোঁয়া বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে। এটা এখন ট্রেন্ডে চলছিল একটা সময়, এখন খুব একটা নেই। প্রায়ই সবাই এখানে ওখানে বসে আর সবাই তো ট্রাই নিতেই থাকে।
তো হেভি ব্যাপার ছিল। ফার্স্ট টাইম যখন খেয়েছিলাম তখন ওটা আমাদের কাছে অনেকটাই বিশাল ছিল, এখন মোটামুটি সবাই সব জায়গাটাই খেয়ে ফেলে। আর এই হচ্ছে স্পাইরাল বটর, আবার চলে গেছিলাম আর রেডি করতে বলে দিয়েছিলাম, আর ভাই রেডি করছিল। আর দেখতে কিন্তু দুর্দান্ত লাগছিল, কিন্তু খেতে মোটামুটি খুব একটা টেস্ট ছিল না, তবে খুব খারাপও বলবো না, খুব ভালোও বলবো না, চলে যাবে আর কি। আর মেলার বাজারে কতটা পিওরিটি তুমি আর পাবে, বিশেষ করে সসগুলোর জন্য একদমই ভালো লাগছিল না। সসগুলো কিন্তু একদম ব্যাড কোয়ালিটি ছিল, তো সসগুলো কেউ না নিয়ে এমনি যদি খেতে চাও তো খুব একটা খারাপ লাগছিলো না, ভালোই লাগছিলো। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, টাটা বন্ধুরা।